আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই আন্দোলনে প্রবাসীদের ভূমিকা ভুলে গেলে চলবে না। প্রবাসীদের অনেক ভূমিকা রয়েছে। রেমিট্যান্স যোদ্ধাদের মূল্যায়ন করতে হবে বাংলাদেশ সরকারের প্রতি দাবি। এক, কেউ বিদেশ যেতে চাইলে তাকে বাংলাদেশ সরকার বিনা সুদে ঋণ দিতে হবে, বৈধ পন্থায় ব্যাংকে রেমিট্যান্স পাঠানো শর্তে। দুই, কেউ 12 বছর বা তার অধিক বিদেশে থাকলে এবং বৈধ পন্থায় ব্যাংকে দেশে রেমিট্যান্স পাঠালে সরকার সে রেমিট্যান্স যোদ্ধাকে ভাতা দিতে হবে সরকারি চাকুরিজীবীদের ন্যায়। তিন, বিদেশে যাওয়ার আগে passport, police clearance certificate, medical certificate, প্রবাসী প্রশিক্ষণ কেন্দ্র সহ যেসব হয়রানির শিকার হতে হয় তা বন্ধ করতে হবে। চার, প্রবাসীদের সুবিধা অসুবিধায় স্থানীয় সরকার, মেম্বার, চেয়ারম্যানদের জানালে এই এবং প্রবাসীদের কোনো কাগজপত্র নিয়ে সমস্যা হলে আজকাল না করে দ্রুত সমাধান করে দিতে হবে। পাঁচ, বিমানবন্দরে প্রবাসীদের অশ্লীল অসম্মানজনক কথা, বিদেশ থেকে আনা মালামাল খুলে জিনিস অগোছালো ও জিনিস চুরি করা সহ সকল হয়রানি বন্ধ করতে হবে। ছয়, কেউ বিদেশে ভিসা নিয়ে সমস্যা পড়লে সরকার তাকে দেশে আনার ব্যবস্থা করতে হবে। সাত, কেউ বিদেশে মৃত্যুবরণ করলে তাকে দেশে আনার খরচ সরকার বহন করতে হবে। এ হলো প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি দাবি। আমরা চাই সরকার এই রেমিট্যান্স যোদ্ধাদের দাবিগুলো মেনে নেয়।